আমার কাছে টি শার্ট পেয়ে যাবেন 150 থেকে স্টার্টিং, 150 থেকে প্রিমিয়াম সেগমেন্ট, ভালো মাল।
ওয়াও, সব প্রিমিয়াম সেগমেন্টে।
এই নিয়ে কি আপনি 100-150 টাকা নিয়ে যাবেন মাল খারাপ হবে, কিচ্ছু খারাপ হবে না, গ্যারেন্টি আমি দিচ্ছি।
শার্ট হলে
শার্ট হলে আপনার 210, 230, 250, 260, 270 থেকে 700-800 অব্দি শার্ট আছে।
আচ্ছা, আর অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে না?
আর হ্যাঁ, ডেলিভারি আপনি কোথাও করতে পারবেন, অল ওভার ইন্ডিয়াতে আমরা মাল পৌঁছে দেবো, হোয়াটসঅ্যাপে অর্ডার নিয়ে নেবো, মাল পৌঁছে দেবো, সব, ওসব কোনো প্রবলেম নেই।
সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো রয়েছেন। ঈদের মরশুম এসে গেছে, সেই জন্যই আজকে আমাদের উপস্থাপনা ফ্যান্সির মার্কেট থেকে থার্ড ফ্লোর থেকে ব্লু প্রিন্ট। এই ব্লু প্রিন্টের ভিডিও আপনারা এর আগেও আমাদের চ্যানেলে দেখেছেন এবং আপনাদের ভালো রেসপন্স পেয়েছেন ইনি। আর এক্ষেত্রে আমি আরেকবার বলবো যে এদের যে প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টগুলোকে নিয়ে ভালো প্রফিট আপনারা করতে পারেন, ভালো মার্জিন রাখতে পারেন। সেই ধরনের প্রোডাক্ট, সেই ধরনের কালেকশন নিয়ে আজকে আমাদের থাকছে। ভিডিওর সঙ্গে থাকুন। আমাদের অ্যাড্রেসটা একটুখানি প্রপার বলে দিন।
অ্যাড্রেস আমাদের আছে 25 Karl Marx Sarani, Khidirpur fancy market, third floor. নিচে এসে আপনি আপনাকে কল দিতে পারেন।
লিফটেরও সুবিধা রয়েছে, লিফটের সুবিধা রয়েছে।
লিফট আছে আপনার, স্টেয়ার্স আছে, দুটোই সুবিধা আছে।
আপনারা একদম সুপ্রিয় দর্শক বন্ধু, যারা আসতে চাইছেন তারা ফ্যান্সি মার্কেটে আসবেন, সামনেই দেখতে পারবেন লিফট আছে, লিফটে দারোয়ান রয়েছে, সেখানে উঠে আপনারা থার্ড ফ্লোর বলবেন, থার্ড ফ্লোরে ওঠা মাত্রই আপনারা দেখতে পারবেন ব্লু প্রিন্ট।
হ্যাঁ দেখুন, এই ধরুন টি শার্ট আসবে, এইসব কালারের মধ্যে আসবে আপনার, সবের মধ্যে আপনি কালার পাবেন, 6টা করে 5টা করে সবার আপনার কালার থাকবে, ভালো কালার, পিওর কটনের মধ্যে। আমার কাছে টি শার্ট স্টার্ট আছে, বুঝে নিন আপনার মিনিমাম টু মিনিমাম 150 টাকা থেকে স্টার্ট আছে। তারপরে 150 টাকা নিয়ে আপনার 700, 600, 500 অবধি আপনি টি শার্ট পেয়ে যাবেন আমার কাছে। ভ্যারাইটি আছে, ভ্যারাইটি আপনি দেখতে পারবেন আমার কাছে সব। দেখুন কাপড়টা দেখুন কত স্ট্রেচ, কত লাইকরা, যত বাড়াবেন তত বাড়বে, সবের মধ্যে আপনি কালার পাবেন। সেরকম এর মধ্যে দেখুন কালারটা, খুব ভালো ভালো কালার আপনি এর মধ্যে পাবেন। এই ডিজাইন আছে, একে বলে টেন্সিল কটন, এর মধ্যে আপনি কালার পাবেন, এর মধ্যেও 5-6টা কালার। এটা দেখুন, সব কালার পাবেন আপনি, এক এক ডিজাইনের মধ্যে 5টা কালার, 6টা করে কালার আপনি পাবেন। এটা দেখুন, এটা ডিফারেন্ট আইটেম একটু, এর মধ্যে আপনি চেন পেয়ে যাবেন, চেন আছে, পুরো একদম নিউ লুক। এর মধ্যেও আপনি কালার পাবেন। কালার দেখুন কত ভালো ভালো কালার। কাপড়ও দেখবেন এইসবের মালের আপনার কাপড় একদম ডিফারেন্ট, একদম ডিফারেন্ট কাপড়। এই দেখুন, এই স্ট্রাইপ, স্ট্রাইপ অনেক চলছে, অনেক হেভি চলছে এখন টি শার্টের স্ট্রাইপ। এই স্ট্রাইপের মধ্যে আপনি কালার পেয়ে যাবেন।
দেখুন, স্ট্রাইপের মধ্যে আপনি কালার পাবেন। প্রাইসের মধ্যে দাদা আপনার সব 165 থেকে আরম্ভ আছে, 150 থেকে আরম্ভ আছে। তারপরে আপনার 350, 400, 500 অব্দি আমার কাছে টি শার্ট আছে। তো আপনি আসুন, একটা টাইম দেন আমাকে, ভিজিট করুন আমার কাছে, অনেক ভ্যারাইটি আপনি পাবেন আমার কাছে, পিওর অনলি হোলসেল। এটা দেখুন ডেনিম লুক, ডেনিম লুক কিন্তু পিওর কটন কাপড়, ডেনিম লুক আছে কিন্তু পিওর কটন আপনার পাবেন এর মধ্যে। দেখুন, এর মধ্যেও আপনি ডিজাইন পাবেন, ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইন পেয়ে যাবেন। এই আইটেমটা দেখুন, এই প্রিন্ট কলারের মধ্যে, এর মধ্যে আপনি বিভিন্ন রকম প্রিন্ট পাবেন। দেখুন, এর সঙ্গে আপনার মাস্টার ক্যাটলগ আসবে, ক্যাটলগে যে আইটেম আপনি দেখছেন ওই আইটেম আপনি পুরো পাবেন। এর মধ্যে ডিফারেন্ট কালার্স, ডিফারেন্ট ডিজাইন, সব আপনার পুরো ডিজাইন নম্বর সঙ্গে আসবে। এটা আপনার টেন্সিল, পিওর টেন্সিলের মধ্যে, যত লাইকরা বাড়াবেন তত বাড়বে। এর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন। কালার দেখুন, সবের মধ্যে আপনার কালার আছে। এই আইটেমটা দেখুন, এটা একটু ডিফারেন্ট। এই ডিজাইনের কাপড় দেখুন, এই কাপড় পুরো টেক্সচার কাপড় আছে, পুরো আপনার কাপড় আলাদা। এর মধ্যে আপনি কালার্স পাবেন আলাদা আলাদা করে। এই দেখুন, পুরো আপনার যে আপনার বক্সে আছে ওর মধ্যেই আপনার কালার পাবেন। এটা আপনার ব্যাক প্রিন্ট, ব্যাক প্রিন্ট আপনার অনেক চলছে। এটা আপনার 200-এর ভিতরে আপনাকে দিয়ে দেবো হোলসেলে, অনলি হোলসেল। 200-এর ভিতরে আপনি পেয়ে যাবেন। এর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন বিভিন্ন রকম, আপনার এর মধ্যে দেখুন কালার আছে। এটা দেখুন, এটা আপনার চাইনিজ ফ্যাব্রিক, ফ্যাব্রিক চাইনিজ আছে কিন্তু আমাদের এখানেই তৈরি। এর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন ব্ল্যাক, হোয়াইট, ব্লু। এটা এর দেখুন, এর মাস্টার ক্যাটলগ দেখুন। এবারে আপনাকে রাউন্ড নেক দেখাচ্ছি। এটা দেখুন ব্যাক প্রিন্ট, ডিফারেন্ট প্রিন্ট আসবে এর মধ্যে, আপনার আলাদা আলাদা কালার আসবে, আলাদা আলাদা প্রিন্ট আসবে। কালারটা দেখুন দাদা, 10টা কালার, মানে সব হিট কালার, সব ভালো কালার আপনি এর মধ্যে পাবেন। দেখুন, এত কালার আছে আপনার এক ডিজাইনের মধ্যে। অ্যানিমের মধ্যে আপনি ব্যাক প্রিন্ট যদি চাই আপনাকে অ্যানিমের মধ্যে ব্যাক প্রিন্ট পেয়ে যাবেন। এ দেখুন, এটা দেখুন, এর মধ্যে আপনি কালার পাবেন। এটা এর মাস্টার ক্যাটলগ, ডিফারেন্ট ডিফারেন্ট আপনি সব এক এক পিসের মধ্যে আপনি একদম ডিফারেন্ট প্রিন্ট পাবেন এক এক পিসের মধ্যে।
এই দেখুন কালার দেখুন, এর প্রিন্ট দেখুন, আর সব গ্যারেন্টি দিয়ে বিক্রি করবেন, এক কালারের মধ্যে এক সুতো এখানে ওখানে হবে না। পুরো ফ্রন্ট টু ব্যাক প্রিন্ট, সবের মধ্যে আপনি এটা পাবেন, ডিফারেন্ট প্রিন্ট পাবেন, সব মালের মধ্যে আপনার ডিফারেন্ট প্রিন্ট। এর মাস্টার ক্যাটলগও আছে, এটা আছে আপনার ক্যাটলগ। ডিজাইন আমার কাছে দাদা প্রচুর প্রচুর ডিজাইন পাবেন, প্রচুর ভ্যারাইটি পাবেন এর মধ্যে। এর মধ্যেও ডিজাইন আছে, এই দেখুন। এটা আপনি দেখবেন, এটা কলারের আছে, কলারের আপনার ডিফারেন্ট ডিজাইন, কলারের আপনার ডিফারেন্ট প্রিন্ট, এর মধ্যে আপনার ডিফারেন্ট কালার এসে যাবে। হ্যাঁ দেখুন, সবার মধ্যে আপনি মিনিমাম 4 থেকে 5টা 6টা কালার আপনি পাবেন পিস টু পিসের মধ্যে, পার ডিজাইনের মধ্যে আপনি 6টা করে কালার, 5টা করে কালার আপনি পেয়ে যাবেন। এটা দেখুন আপনি, এটা টি শার্ট আছে, ডিফারেন্ট ফ্যাব্রিক, একদম ডিফারেন্ট টেক্সচার, একদম ডিফারেন্ট ফ্যাব্রিক। এটা দেখুন, এটা আপনার আছে সামনে, এটা আছে মাস্টার ক্যাটলগ। যে আপনি মাস্টার ক্যাটলগে দেখছেন ওই কালার আপনি পাবেন মাস্টার ক্যাটলগ থেকে। এখন সব থেকে বেশি ভালো এখন চলছে পাট্টা, পাট্টার মধ্যে আপনি মাল পাবেন, ভালো মাল। এটা দেখুন পিওর কটন, যখন এখন গরম এসেছে আপনি পিওর কটনের মধ্যে পুরো পাট্টা পাবেন। এর প্লাস আপনার মাস্টার ক্যাটলগের কালারটা দেখুন কত কালার আছে, different stripe, different colour, different sizes আপনি পেয়ে যাবেন। সাইজও আপনি নিতে পারেন, না নেবার আছে আপনি সাইজ ছাড়তেও পারেন। এটা আছে আপনার কলারের একটা ডিফারেন্ট ডিজাইন, দেখুন ডিফারেন্ট টেক্সচার, ডিফারেন্ট ডিজাইন। এর মধ্যে আপনি মাস্টার ক্যাটলগ পাবেন, এর মধ্যে আপনি কালার পেয়ে যাবেন ভালো ভালো সব। দেখুন এরকম এর মধ্যে কালার আছে 3টে 4টে, সব different colour, different design, plus কালারও সব একদম ভালো ভালো কালার আপনি পাবেন। কোনো কালার মানে মার খাবে না আপনার, এত হেভি হেভি এর মধ্যে কালার আছে। দেখুন এটা দেখুন, এই আইটেমটা দেখুন পিওর কটন। এটা আপনি একটু ফর্মালের মধ্যেও আপনি চালাতে পারেন, অনেক হেভি মাল, মানে ডিজাইনও প্লাস আপনার কালার অনেক, সবের মধ্যে আপনার সুন্দর সুন্দর কালার আছে। কালার দেখবেন আপনার কালারটা দেখুন কত ভালো ভালো এর মধ্যে আপনি কালার পাচ্ছেন। সব কালার আপনার একটা বিক্রি হওয়ার কালার আছে। এটা দেখুন এই ডিফারেন্ট ডিজাইন, কলার একদম ডিফারেন্ট, কালার ডিফারেন্ট। আস্তিনের স্লিভে দেখবেন, স্লিভে আপনার একদম ডিফারেন্ট ডিজাইন আছে। প্লাস এর মাস্টার ক্যাটালগ আপনি কালারটা দেখুন কত ভালো ভালো আপনার কালার আছে এর মধ্যে।
এই ডিফারেন্ট প্রিন্ট, এর মধ্যে আপনি ডিফারেন্ট প্রিন্টস পাবেন, কালার পাবেন এর মধ্যে। দেখুন, এটা এর মাস্টার ক্যাটলগ, এটা আপনাকে মাস্টার ক্যাটলগ দেখাচ্ছি। সব ডিফারেন্ট প্রিন্ট, যত আপনি মাস্টার ক্যাটলগে দেখছেন ওই প্রিন্ট আপনি মালে পাবেন। Total different item. এই আইটেমটা দেখুন, এটা প্রিন্স কলার মধ্যে আপনি পেয়ে যাবেন।
বাহ, ফ্যান্টাস্টিক। अच्छा दादा, ये प्रॉफिट मार्जिन क्या रख सकता है जो अगले वाला बेचेगा रिटेल में?
अगले वाला बेचेगा रिटेल में, वो अपने हिसाब से प्रॉफिट मार्जिन रख सकता है।
अच्छा
जैसे आप डिपेंड करता है, हमारे श्रीराम वगैरह में बहुत अच्छा दाम में रिटेल होता है, कोई अर्बन एरिया तो उससे थोड़ा कम में रिटेल होता है, वो जगह के ऊपर डिपेंड करता है।
अच्छा,
लेकिन अगर आप हमसे 170 में लेके जा रहे हैं तो आप आराम से उसको 350, 375, 400 में रिटेल कर सकते हैं आराम से।
मिनिमम परसेंटेज बोले तो? बहुत बढ़िया, बहुत बहुत बढ़िया।
এর মধ্যে দেখুন আপনার কালার আসবে, ডিফারেন্ট ডিফারেন্ট আপনার কালার আছে। ভ্যারাইটি তো দাদা অনেক আছে, সব দেখাবার পর তো পসিবল না টি শার্টে।
একদমই নয়, এ যা প্রোডাক্ট আপনার রয়েছে দুদিন লেগে যাবে দেখাতে গেলে সব।
হ্যাঁ, অনেক ভ্যারাইটি আছে আমার টি শার্টের মধ্যে, অনেক ভ্যারাইটি। মানে একবার আপনি এখানে শুধু দেখান আমাকে, আমার এইসব শুধু স্যাম্পেল, এত আমার কাছে স্যাম্পেল রয়েছে, সব দেখাবার তো পসিবল না। আপনি হুম
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সিলেকশনের জন্য আমরা ট্রেন্ডিং যেসব আইটেমগুলো রয়েছে সেই আইটেমগুলো আপনাদের সামনে তুলে ধরছি।
হুম
এ থেকে একটা আপনাদের নলেজ হয়ে যাবে, যেক্ষেত্রে আপনারা বাজেটটা একটা বানাতে পারবেন যে কত টাকার পারচেস করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাকি দেখুন এটা একটা আইটেম লাস্ট আপনাকে টি শার্টে দেখিয়ে দিচ্ছি। অনেক সময় কি হয়, লোকরা শুধু চায় আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর কিছু না। এটা দেখুন, এটা আছে আপনার অনলি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আপনি পাবেন পিওর কটনের মধ্যে। এখন সামনে হোলি আসছে, হোলির মধ্যে হোয়াইট কালার অনেক পেজ প্রচুর বিক্রি।
একদম
এর মধ্যে আপনি দেখুন, এটা হোয়াইট আমি পুরো খুলতে পারবো না, আপনি দেখুন এটা হোয়াইট পেয়ে যাবেন। সেমের ব্ল্যাক আছে আপনার, সেমের এটা হোয়াইট আছে, ব্ল্যাক হোয়াইট আপনি দুটোই পেয়ে যাবেন আমার কাছে।
বাহ, ফ্যান্টাস্টিক,
আর দাম আপনার 200 থেকে ভিতরে আপনার আমার কাছে আপনি টি শার্ট পাবেন, 150 থেকে স্টার্ট আছে।
বাহ
এটা বক্সটাও দেখুন কত অ্যাট্রাকটিভ আপনার বক্স আছে, সব অ্যানিমের মধ্যে। এটা আছে আপনার সেন্ডো, যত আপনার মাল আসবে সবের মধ্যে আপনার ক্যাটলগ আসবে, পিস টু পিসের মধ্যে আপনার ক্যাটলগ আসবে। প্লাস এখন যে ট্রেন্ডিং আছে, সব থেকে বেশি এখন ট্রেন্ডিং আসে নারুটো, সব থেকে বেশি চলছে অ্যানিমের মধ্যে। এইসব ধরনের আপনার অ্যানিমেশন, সেন্ডো, আপনার স্লিভলেস, সব আপনি আমার কাছে ভ্যারাইটি পাবেন।
বাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, ঈদের কালেকশন আপনাদের সামনে তুলে ধরছি।
এই দেখুন,
ঈদের মরশুমেতে দেখুন এই ধরনের প্রোডাক্ট নিয়ে আপনারা ভালো প্রফিট করতে পারবেন, সেই ধরনের আইটেম আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে।
যত এক্সক্লুসিভ আইটেম ছিল, যত ট্রেন্ডিং আইটেম ছিল আপনাদেরকে দেখিয়েছি। এবারে আপনাকে শার্ট দেখাচ্ছি।
এখন সব থেকে বেশি চেক্স, এক পর এক আপনি চেক্স পাবেন আমার কাছে। চেক্সটা দেখুন, পিওর কটন, যখন এখন গরম পড়েছে আপনি পিওর কটনের মধ্যে চেক্স পাবেন। সব মানে একদম ডিফারেন্ট চেক্স, ডিফারেন্ট লুক। এটা দেখুন, এটা আপনার লিনেন কাপড়ের মধ্যে আছে, যেরকম এখন লিনেন চলছে। এই চেক্সটা আলাদা পাবেন আপনি, এই চেক্সটা আলাদা পাবেন, এই চেক্সটা আপনি আলাদা পাবেন, সব ডিফারেন্ট চেক্স।
বাহ
আর এই নিয়ে কি আপনাকে সব কালার নিতে হবে, যে আপনার ইচ্ছার মতন আপনি কালারটা নিন।
বাহ, সুপ্রিয় দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন খুব মিষ্টি মিষ্টি কালারও রয়েছে, তার সঙ্গে চেকগুলো এখন খুব ট্রেন্ডিং। ইউথরা এই ধরনের পোশাক পরতে খুব পছন্দ করছে, এই ধরনের শার্ট পরতে।
আর শার্ট আমার কাছে দাদা স্টার্ট আছে আপনার 190, 250, 270, 260, 210, 310, সব ধরুন আপনি আইটেম পাবেন। এটা দেখুন সব থেকে বেশি এখন RFD cargo, প্লেনের মধ্যে RFD cargo অনেক হেভি চলছে। আপনি স্লিভেও আপনি পুরো কাজ পাবেন এর মধ্যে। আর কালারটাও দেখুন কত মিষ্টি মিষ্টি আপনি কালার পাবেন এর মধ্যে। মালটা দেখুন, কালারটা দেখুন, কত ভালো ভালো আপনি কালার পেয়ে যাবেন। এটা আছে আপনার, যে দেখুন, এটা আপনি যদি ফর্মাল একটু ফর্মাল ওয়্যার করতে চান ওটাও আপনি নিতে পারে। এর মধ্যেও কালার আছে, আপনি সব আপনার বাটন দেখুন, সেলাই দেখুন, কোনো মধ্যে কাঁচা সেলাই নেই, সব আপনার ভালো মাল প্লাস ওয়াশেবল, যত ওয়াশিং সব ওয়াশিং হয়ে এসেছে আপনার, কোনো মাল খারাপ হবে না, কালার যাবে না, বাবলিং ছাড়বে না, কিচ্ছু হবে না এসবের মধ্যে। এসবের মধ্যে আপনি কালার দেখতে পারেন। কালারটা দেখুন দাদা, 12-14 কালার, কোনটা কালার আপনি বাদ দেবেন, বাদও দিতে চান তো বাদ দিতে পারেন, যে কালার আপনাকে পছন্দ ও কালার আপনারা রাখুন, কোনটা কালার কিন্তু আপনি বাদ দেবেন। দেখুন কত কালার আছে আমাদের কাছে, এই সব আপনার বিক্রি হওয়ার কালার আপনাকে দেখাচ্ছি। যদি প্লেনের মধ্যে আপনি ডাবল পকেট চান, ডাবল পকেট আছে, এটা দেখুন, এটা প্লেনের মধ্যে ডাবল পকেট, সবের মধ্যে আপনি কালার পেয়ে যাবেন। প্লাস কাপড় দেখুন, একদম ডিফারেন্ট কাপড়, একদম ডিফারেন্ট টেক্সচার, একদম স্মুথ টেক্সচারের মধ্যে আপনি পাবেন কাপড়ের। এইসব আপনার কালার এখন ভালো চলছে। এবারে দেখাচ্ছি আপনাকে লিনেন চেক, সব থেকে ভালো যে আপনার লিনেন চেক চলছে, এসব আপনার লিনেনের মধ্যে। শীতের পরে যে মানে সব থেকে বেশি শার্ট যে চলে রয়েছে, এবারে আপনার লিনেন চেক চলে রয়েছে, অনেক হেভি চলছে। এসব আপনি দেখতে পারেন, খুব ভালো। আর প্লাস আপনার লিনেন যখন গরমে যে চলছে, সব থেকে বেস্ট কাপড় আছে গরমের জন্য আপনার লিনেন। এই সব চেকস আপনি আরাম থেকে নিয়ে যান, আরাম থেকে আপনারা বিক্রি করতে পারেন দাদা। একটা এই আইটেমটা আছে, এইসব দেখুন দাদা, এইসবই মাল মার্কেটে এখন বিক্রি হচ্ছে। কার্গো আছে আপনার, স্ট্রাইপ আছে, প্রিন্ট আছে। আপনাকে কিছু স্ট্রাইপ আর প্রিন্ট এক দুটো দেখিয়ে দিই, সব তো দেখা আর পসিবল না। দেখুন এটা স্ট্রাইপ আছে, স্ট্রাইপ একদম ডিফারেন্ট। এই প্রিন্ট পিওর কটনের মধ্যে প্রিন্ট, এই প্রিন্ট আপনার পিওর কটনের মধ্যে প্রিন্ট।
সুপ্রিয় দর্শক বন্ধু, ভ্যারাইটি তো দেখিয়ে আমরা শেষ করতে পারবো না এই ভিডিওতে, তবু একটা নলেজ দেওয়ার চেষ্টা করছি যাতে আপনাদের সিলেকশন করতে সুবিধা হয়। আর এক্ষেত্রে আমি বলে দিই, এখানে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন কত থেকে কত অ্যাভারেজ?
আপনি আমার কাছে টি শার্ট পেয়ে যাবেন 150 থেকে স্টার্টিং, 150 থেকে প্রিমিয়াম সেগমেন্ট, ভালো মাল।
ওয়াও, সব প্রিমিয়াম সেগমেন্টে।
এই নিয়ে কি আপনি 100-150 টাকা নিয়ে যাবেন মাল খারাপ হবে, কিচ্ছু খারাপ হবে না, গ্যারেন্টি আমি দিচ্ছি।
শার্ট হলে
শার্ট হলে আপনার 210, 230, 250, 260, 270 থেকে 700-800 অব্দি শার্ট আছে।
আচ্ছা, আর অল ওভার ইন্ডিয়া ডেলিভারি হয়ে যাবে না?
আর হ্যাঁ, ডেলিভারি আপনি কোথাও করতে পারবেন, অল ওভার ইন্ডিয়াতে আমরা মাল পৌঁছে দেবো, হোয়াটসঅ্যাপে অর্ডার নিয়ে নেবো, মাল পৌঁছে দেবো, সব, ওসব কোনো প্রবলেম নেই।
এগুলো একটু প্রিমিয়াম সেগমেন্টের।
প্রিমিয়াম সেগমেন্টের আছে। হ্যাঁ,
ফ্যান্টাস্টিক। এই ধরনের কালেকশন, ধরনের কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। এখানে এই ধরনের প্রিমিয়াম সেগমেন্টের কাপড়, খুব ফ্যান্টাস্টিক কাপড় রয়েছে। বাহ
যদি কোনো প্রিমিয়াম আইটেম আপনারা নিতে চান তো এই টি শার্টের মধ্যে নিতে পারেন। একটু প্রাইস আছে কিন্তু কোয়ালিটি একদম ডিফারেন্ট, একদম কোয়ালিটি ডিফারেন্ট, জিনিসটা ডিফারেন্ট, আপনার ভ্যারাইটি ডিফারেন্ট। যে আপনি বলবেন ওই ধরুন আইটেম আপনাকে আমরা দিতে পারবো দাদা। এটা দেখুন খুব ভালো, মানে পার্টি ওয়্যারও আপনার চলে যাবে এটা। এসব দেখবেন আপনার ঈদে, সব ঈদে অনেক, মানে ঈদে মার্কেটে প্রচুর চলা আছে এসবের, হেভি ডিমান্ড। এই আইটেমটা দেখুন
বাহ, ফ্যান্টাস্টিক,
একদম ডিফারেন্ট আইটেম, অনেক ভ্যারাইটি এর মধ্যে। তো আমি বললাম আপনাকে ভ্যারাইটি প্রচুর আছে, সব তো দেখাতে পারবো না, প্রচুর ভ্যারাইটি আছে।
ঠিক,
ভিজিট করুন আমাদের কাছে, অনেক মিনিমাম প্রাইসে আপনি মাল পেয়ে যাবেন, আপনি গিয়ে একটু লাভ করতে পারবেন, প্রফিট করতে পারবেন। টি শার্ট এত ভালো ভালো আপনাকে টি শার্ট দিতে পারবো, শার্ট দিতে পারবো, different quality, different fabric, each and everything, একদম মানে খুব হেভি মাল পাবেন। একবার আসুন, যে আপনি আগেও আমার এই চ্যানেলে আমরা মাল ছেড়েছি, ভিডিও করেছি, অনেক যে এসেছেন অনেক অনেক ধন্যবাদ। যে আসেনি একবার আসুন, আমাদেরকে টাইম দিন, আমাদের কাছে ভিজিট করুন, এক সেটই নিয়ে যান আমাদের থেকে, আপনাকে পুরো মাল নিতে হবে না, এক সেট দু সেটই রাখুন, কিন্তু আসুন আমাদের কাছে, একবার আমাদেরকে ভিজিট করুন, একবার একটা মৌকা দিন আমাদেরকে, অনেক ভ্যারাইটি আপনাকে দিতে পারবো।
Fantastic.
Thank you.
সুপ্রিয় দর্শক বন্ধু, ব্লু প্রিন্ট থেকে আমরা আপনাদের এই ভিডিওটা তুলে ধরলাম এবং এখানে যে উপস্থাপনাতে আমরা বিভিন্ন রকম কালেকশন, বিভিন্ন রকম ভ্যারাইটি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES। ধন্যবাদ।